আজকে দুই ধরনের অনুভূতি, প্রচণ্ড আনন্দ, সেই সাথে যারা চলে গেছে জীবন উৎসর্গ করে তাদেরকে কিন্তু ভুলে গেলে চলবে না। এই যে স্বাধীনভাবে বলতে পারছি, আপনার সামনে বলতে পারছি, বাচ্চাদের সামনে বলতে পারছি, এটা এত সহজে আসে নাই। হয়তো ভাববেন যে খুব দ্রুত হয়ে গেছে, খুব দ্রুত না। প্রত্যেকটা দিন যারা রাস্তা থেকেছে, মানে যেই বাচ্চারা রাস্তা থেকেছে, গুলির সামনে বুক পেতে দিয়েছে, জীবন উৎসর্গ করেছে, এটা যত যেভাবেই বলেন, এটা আমার জীবদ্দশায় হোক, আমি কখনোই এটা ভুলতে পারবো না, ভুলা উচিত না, জাতিরও উচিত না। এই স্টুডেন্ট যারা যে যেখানে থাকুক না কেন, ওদের প্রতি শ্রদ্ধা যাতে কখনোই আমাদের না কমে যায়, এটা মাথায় রাখতে হবে। আমরা আনন্দে সব কিছুই করব কিন্তু তাদেরকে ভুলে যাব, এটা যাতে কখনোই না হয়। সো কোনো কিছুর বিনিময়ে এটা যে আসছে, এটা মানে মাথায় রাখতে হবে, ব্যাস এতটুকুই। আর ওদের যেই দেশপ্রেম, সেটা প্রত্যেকের ভিতর ছড়িয়ে দিতে হবে, প্রত্যেকের ভিতর, আপনার আমার পরবর্তী জেনারেশন যারাই আসবে, এটাকে জানাতে হবে, বোঝাতে হবে। এই দেশপ্রেমটা যদি না থাকে, এই যে আজকে অর্জন সব বৃথা। সো আমি আশাবাদী এই অর্জন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ, আমি সবসময় বলি, এটা আমার বাচ্চাদের বাংলাদেশ, এটা কোনো আওয়ামী লীগের বাংলাদেশ না। আমি নামও নিতে চাই না, যা হোক মানে বোঝানোর জন্য বলছি, এটা বিএনপিরও বাংলাদেশ না। এটা বিগত যা কিছু হয়েছে কোনোভাবেই আমি এটার পুনরাবৃত্তি চাই না, কোনোভাবেই চাই না। এই দেশটা এই বাচ্চাদের, ওরাই চালাবে। ভুল হবে, ত্রুটি হবে, আমরা দেখিয়ে দিব, গঠনমূলকভাবে দেখাবো, কিন্তু এটা ভাবার কোনো কারণ নাই ওরা আবার আসবে, ভিন্ন ভিন্ন রূপে আসবে, সেই সুযোগ দেয়াই যাবে না। It is impossible. এটা হওয়া কোনোভাবে আমি চিন্তা করতে পারি না, এটা দুঃস্বপ্ন এখন আমার জন্য, এটা সবার জন্য দুঃস্বপ্ন, এটা হতে দেওয়া যাবেই না। দরকার হলে এরকম আরও কয়েকটা জুলাই আসুক, তারপরও এটা স্টপ যেতে হবে, তাই হবে ইনশাল্লাহ। নিয়েই তো বললাম, সব কিছুতেই যাতে ওদের প্রতি শ্রদ্ধা থাকে, ওদের যে এই আত্মত্যাগ, এটা কোনোভাবেই যাতে, এবং শুধু যারা আত্মত্যাগ করেছে তাদের কথাই না, যারা এখনও হসপিটালের বিছানায় আছে, যারা এখনও চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তাদের প্রত্যেকের পরিবারের একটা লিস্ট হওয়া উচিত, তাদের লিস্ট হওয়া উচিত, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা উচিত। সেটা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে যারাই আছে এবং এই সমন্বয়কারী যারাই আছে সবাই, ইভেন আমার আপনার প্রত্যেকের দায়িত্ব এটা। সো এটা মাথায় রাখতে হবে।
এক পেশিস তো গেছে, দেশে বিগত আরো অনেক পেশিস রয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? তারা আমরা দেখেছি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা মাথা লাড়া দিয়ে উঠেছে।
এ বিষয়ে স্পষ্ট ছাত্র সমাজ নতুনত্ব চায়, পিছনের কাউকে
আমি তো প্রত্যেকটা বারই বলি যে মূল শয়তান চলে গেছে, তাই না? শয়তানের নিঃশ্বাস বাতাসে বাতাসে আছে, এখনও আছে, এখানেও হয়তো আছে। সো আমাকে আপনাকে সেটা বের করতে হবে যে এখানে সেই কালো নিঃশ্বাসটা কে কে নিচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং জায়গাতেই শেষ করে দিতে হবে। ওটাই। ধন্যবাদ।